وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই ও বোনেরা, যারা আপনারা আমার একমাত্র ধর্মীয় বিষয়ের আলোচনার চ্যানেল সিরাজুম মুনিরা এবং সিরাজুম মুনিরার ফেসবুক পেজ, এই দুটি চ্যানেল যারা দেখেন তারা দেখলে বলতে পারবেন কোরআন হাদিসের আলোচনা ব্যতীত ফাউল আলোচনা একেবারেই নাই। আশা করি আপনারা দেখতেছেন, দেখবেন। এবার শুনুন, খেজুরের খোসাও নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য প্রদান করছে। মেশকাত শরীফ পাঁচশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো চার নম্বর পৃষ্ঠায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা স্বরূপ ও মুজিজা কিতাবে একশো একষট্টি নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন এক বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আমি কিভাবে বিশ্বাস করব যে আপনি আল্লাহর নবী? নবীজি বললেন, যদি আমি খেজুরের ওই খোসা ওই খোসা কান্দি বা সরা কে ডাকি এবং সে সাক্ষ্য দেয় যে আমি আল্লাহর রাসূল, তবে তো বিশ্বাস করবে। তখন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন। এতে ওই কান্দি, ওই খেজুরের কান্দি গাছ হতে নিচে নেমে আসলো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে এসে পড়ল। অতঃপর তিনি বললেন, ফিরে যাও। তখন কান্দি ফিরে গেল। এ দেখে বেদুইন মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার। মেশকাত শরীফ পাঁচশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদেরকে আল্লাহর পক্ষ হতে সাহায্য করা হবে, তোমরা শত্রুদের অনেক সম্পদ লাভ করবে এবং তোমাদের জন্য বহু শহর ও দেশ বিজিত বিজিত হবে। সুতরাং তোমাদের যে কেউ এই সময়টি পাবে সে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলে, লোকদিগকে হেদায়েতের দিকে ডাকে, মন্দ কাজ হতে নিষেধ করে। আল্লাহ রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে খেজুর দীর্ঘদিন দান করা দীর্ঘদিন দান করা সহ খাওয়ার মুজিজা প্রসঙ্গ। সম্মানিত ভাইয়েরা শুনুন, মিশকাত শরীফ পাঁচশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি অল্প কয়েকটি খেজুর রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে এসে বললাম নিয়ে এসে বললাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে দোয়া করুন যেন এইগুলির মধ্যে বরকত হয়। তখন তিনি খেজুরগুলি খেজুরগুলি হাতে নিলেন, অতঃপর সেগুলির মধ্যে আমার জন্য বরকতে দোয়া করলেন। তারপর বললেন, এইগুলি নিয়ে যাও এবং তোমার খাদ্য থলির মধ্যে রেখে দাও। যখনই তুমি থলি থেকে কিছু নিতে চাবে তখনই তার ভিতরে হাত ঢুকিয়ে নিবে, তবে কখনো থলিটিকে ঝেড়ে খালি করবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আরো বলেন, আমি সেই খেজুর হতে এত এত পরিমাণ আল্লাহর রাস্তায় খরচ করেছি, এত ভিন্ন তা হতে আমরা নিজেও খেয়েছি, অন্যদেরকেও খাওয়াইছি এবং উক্ত থলিটি কখনো আমার কোমর হতে পৃথক হতো না। সর্বদা আমি নিজের কোমরে বেঁধে রাখতাম। আল্লাহু আকবার। অবশেষে সর্বদা আমি নিজের কোমরে রেখে রাখতাম। অবশেষে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের দিন সেই থলিটি কোথাও খুলে পড়ে যায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।